চাটমোহরে বিস্ফোরক মামলার দুইজন সহ ওয়ারেন্টভুক্ত সাত আসামি গ্রেফতার, জেল হাজতে প্রেরণ। পাবনার চাটমোহর উপজেলায় বিস্ফোরকসহ বিভিন্ন মামলার ওয়ারেন্টভুক্ত সাত আসামিকে গ্রেফতার করেছে থানা পুলিশ। শনিবার 18ই অক্টোবর দিনগত রাতে উপজেলার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। জানা যায়, বিজ্ঞ আদালতে হাজিরা না দেয়ায় বিস্ফোরক মামলার আসামি উপজেলার হান্ডিয়াল ইউনিয়ন ছাত্রলীগের সম্পাদক ও হাসুপুর গ্রামের মোহাম্মদ রওশন আলীর ছেলে মোহাম্মদ রাসেল আহমেদ এবং বেজপাটিয়াতা গ্রামের মৃত লসু প্রাঙের ছেলে মোহাম্মদ সাইদুল ইসলামকে গ্রেফতার করা হয়। এছাড়া বিভিন্ন মামলার ওয়ারেন্টভুক্ত আরও পাঁচজন আসামিকে আটক করা হয়েছে। তারা হলেন কুমারগাড়ার মৃত আমির হোসেনের ছেলে মোহাম্মদ শরীফুল ইসলাম, কাজীপাড়ার মমিন হোসেনের ছেলে মোহাম্মদ সাকিব হোসেন, কুমারগাড়ার মৃত ইসমাইল সরকারের ছেলে মোহাম্মদ জামাল উদ্দিন, শীতলাই গ্রামের আব্বাস ফকিরের ছেলে মোহাম্মদ সাগর ফকির এবং খতবাড়ি গ্রামের মৃত মাদার বক্সের ছেলে নজরুল ইসলাম। এ বিষয়ে চাটমোহর থানার officer in charge OC Monjurul Alam বলেন, ওয়ারেন্টভুক্ত আসামিদের গ্রেফতারের জন্য নিয়মিত অভিযান পরিচালনা করা হচ্ছে। শনিবার রাতে পৃথক অভিযানে সাতজনকে আটক করা হয়েছে। রোববার সকালে তাদের আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। তিনি আরও বলেন,
চাটমোহর থানা পুলিশের অভিযান অব্যাহত রয়েছে। গতকাল রাতে বিজ্ঞ আদালতের ওয়ারেন্ট বা পরোয়ানা মূলে আমাদের অফিসাররা সাতজন পরোয়ানাভুক্ত আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। আমরা আসামিদের যথাসময়ে বিজ্ঞ আদালতে সোপর্দ করেছি।